ইস্যুসটা হচ্ছে যে আমরা সবসময় বন্দর বলতে চিটাগাং বন্দর নিয়ে কথা বলতেছি। এখান থেকে আমাদের একটা ভ্রান্ত ধারণা আছে।
হুম।
চিটাগাং বন্দর আমাদের একটা মেজর বন্দর, that is correct. কিন্তু এইটা বন্দরের বাইরেও আমাদের আরো বেশ কিছু বন্দর রয়েছে, যেমন পায়রা বন্দর আছে, মোংলা বন্দর আছে, মাতারবাড়ি বন্দর আছে। আমাদের যেটা পোর্ট আছে, যে মানে আমাদের ল্যান্ড পোর্ট, সেটার মধ্যে আখাউড়া একটা বড় পোর্ট আছে, টেকনাফ দিয়ে চীনের একটা মানে আরেকটা পোর্ট আছে।
হুম।
এই প্রত্যেকটা পোর্টেরই একটা ডেফিনেশন আছে এবং এইগুলো কে পরিচালনা করতেছে আমি আপনাদেরকে প্রত্যেকের একদম কন্ট্রাক্ট পেপার অনুযায়ী এই বর্ণনাটা করে দিব। তখন বুঝতে পারবেন যে আসলে ইন্ডিয়া কোনটা কোনটা ব্যবহার করছে, আসলে আমাদের আসলে করণীয় কি, মানে আমরা কি চিটাগাং বন্দরটা দিয়ে কি আমরা লাভবান হলাম না লাভবান হলাম না। কন্ট্রাক্টের মধ্যে বেসিক্যালি যদি ওই প্রসঙ্গগুলো না থাকে তাহলে আমরা কোথায় ভবিষ্যতে ক্ষতিগ্রস্ত হতে যাব। এই অংশগুলোকে আমাদের যদি বোঝা থাকে তাহলে হচ্ছে সঠিক, আমরা সঠিক বিশ্লেষণটা করতে পারবো। আমাদেরকে হয়ে গেছে কি পলিটিসাইজ করা হচ্ছে, মানে আমাদের ইমোশনকে নিয়ে খেলা হচ্ছে, আমাদেরকে বলা হইতেছে এক এক রকম, কিন্তু আসলে জিনিসটা মাঝখান থেকে কে বেনিফিট হচ্ছে এই জিনিসটা ক্লিয়ার করে বলার মতো কোনো ব্যক্তিকে আমি মানে দেখি না বিধায় আমি এটা নিজে উদ্যোগ নিয়েছি।
হুম, হুম।
আপনার মাধ্যমে আমি নেক্সট এপিসোডে এগুলো মানুষকে জানাতে চাইবো।
হুম।
সবাই অংশগ্রহণ করবেন, সবার প্রতি অনুগ্রহ থাকবে যে আপনারা জানেন, আপনাদের নিজেদের স্বার্থগুলো জানেন যে আপনি কিন্তু এটার মালিক, কিন্তু আপনার মালিকানাটা আপনি আরেকজনকে দিয়ে দিচ্ছেন, কিন্তু সেই ভবিষ্যতে আপনার যে সন্তান সে যদি এই বেনিফিট গুলো না পায় তাহলে আপনি তাদেরকে একটা সুফল কোনো কিছু দিতে পারেন না। একটা মানুষের বেসিক জিনিসগুলো ফ্রি হওয়ার কথা। দেখেন প্রত্যেকটা আধুনিক দেশে তার বাসস্থান ফ্রি, সরি মানে তার এডুকেশনটা ফ্রি, তার মেডিকেল ফ্রি। আমাদের দেশে ফ্রি বলতে আমরা কোন জিনিসটা পাই বলেন? কোনো এডুকেশন ফ্রি পাই, কোনো মেডিকেল ফ্রি পাই, বরঞ্চ আরো বিশৃঙ্খলা পাই, বরঞ্চ এডুকেশনটাকে ভেঙে ভাঙচুর করে নষ্ট করে রাখছে, বরঞ্চ মেডিকেলে গেলে ওখানে দালাল দিয়ে ভর্তি, একটা ইনস্ট্রুমেন্ট নাই, একটা ডাক্তার নাই, এই অব্যবস্থাপনা নিয়ে ব্যস্ত আছি আমরা। মানুষকে আমরা বাঁচাইতে গেলে বিদেশে প্রত্যেকটা নেতার অসুখ বিসুখ হলে, সর্দি হলে সিঙ্গাপুরে যায়। এই যে মেকানিজম থেকে ফেরত করে দেশকে আনার জন্য যে টাকাটা লাগবে, যে অর্থটা লাগবে, সেগুলো হতে পারে এই পোর্ট, সেখান থেকে ইনকাম হয়, কিন্তু সেই ইনকামটাকে আপনি নিজের ঘরে রাখলেন না আর বিদেশিকে দিয়ে দিলেন, সেইটা বোঝার জন্য আপনার এখন রাইট সময়। এগুলো আপনারা বুঝতে চাইবেন। আমি এটার একটা ব্যাখ্যা হিসেবে সকল অ্যানালিটিক্স গুলো করে নিয়ে আসবো, আপনাদের সামনে তুলে ধরবো। এটা আমার বক্তব্য না, ইনফ্যাক্ট এটা আমার কালেক্টেড তথ্য। সেই তথ্যের ভিত্তিতে আপনি বিবেচনা করবেন যে আপনার জন্য সঠিক কোনটা। বিবেচনাটা সবসময় নিয়ে আসবেন, পলিটিসাইজ করে ফেলবেন না। এটা বিএনপির পক্ষে যাচ্ছে না বিএনপির বিপক্ষে যাচ্ছে, জামাতের পক্ষে যাচ্ছে না এনসিপির বিপক্ষে, আপনার বিপক্ষে যাচ্ছেন।
মানে দেশের পক্ষে যাচ্ছে কিনা সেটা হচ্ছে বিষয়। মানে দেশের
আমি দেশও বলবো না, আমি ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা বাংলাদেশি মানুষকে বলবো যে আপনার পক্ষে আর বিপক্ষে যাচ্ছে কিনা এটা আপনারা যাচাই করবেন।
হুম।
আমার বক্তব্যকে আপনারা নিজেরা আবার যাচাই করে দেখবেন যে হ্যাঁ উনি যেটা বলেছিলেন সেটা কি কতটুকু সত্য। দরকার হয় আপনারা নিজেরা পড়ালেখা করবেন, জানবেন। জানতে হলেই আপনারা শক্তিশালী হবেন। আপনারা না জানতে জানতে মানে আমাদের দেশে যে পরিমাণ চায়ের দোকান আছে, যে আলোচনাগুলো হয়, সেই চায়ের দোকানেও যদি আমরা এই নলেজ গুলোকে পৌঁছে দিতে পারি তাহলে প্রত্যেকটা মানুষ তাদের অধিকার সম্বন্ধে অনেক বেশি সচেতন হবে এবং তখনই একটা সঠিক ইলেকশন হবে।
কিন্তু এ- এখানে আমি একটা কথা বলি, মেজর মেহেদী, আমি একটা কথা বলি। এখানে হচ্ছে যে চায়ের দোকানের আলোচ্য বিষয় হচ্ছে যে কোন ইউটিউবার কি বলেছে। এখন কোন ইউটিউবার কি বলেছে সেটার উপরে দেশের সিদ্ধান্ত ডিপেন্ড করতেছে বা দেশের ভালো-মন্দ ডিপেন্ড করতেছে। এই পর্যায়ে চলে গেছে বাংলাদেশের মানে মেক্সিমাম।
আ দেখ আ দেখুন আমি আমি ওই ইউটিউবারদের সমালোচনা করব না। উনারাও আ অ- অনেকে বই লেখেন, অনেকে <chuckles> অনেক বড়, বড় ইয়ে রাখেন। আমি আমার জায়গাটাই আমি থাকি। আমি আমার নলেজ পড়ালেখা করে মানুষকে জানানোর চেষ্টা করি যেটা মানুষের জন্য কোন উপকার আসবে। ইউটিউবারদের সমস্যাটা হয়ে গেছে উনারা মানে যেটাকে আমরা বাংলা কথায় খুব বাজেভাবে বলে চুলকানি। মানে যেটা দিয়ে চুল কান চুলকালে একটু নড়াচড়া করে ওই ধরনের কিছু সংবাদ নিয়ে সবাই ব্যস্ত থাকেন। ওইটাতে আসলে আমাদের দেশের কোন উপকার হয় না। আল্টিমেটলি কারো উপকার হয় না। দেখেন আপনি একটা উদাহরণ দিয়ে বলি। আপনার সিনেমা হলে আমরা কি মাসে তিন বার যাই? মাসে নিশ্চয়ই এক বার যাব। মানে একটা এন্টারটেইনমেন্ট এর জিনিস আমার বছরে এতবার এন্টারটেইনমেন্ট আমি বাসায় বা ফ্যামিলি নিয়ে ঘুরতে যাব একবার। তার মানে একটা, একটা ইভেন্টস এটার জন্য আমি বাজেট করব। কিন্তু যে জিনিসটা আমি প্রতিদিন করব সেটা হচ্ছে আমি একটা খাবার খাই, আমি একটা পোশাক পরি, আমি একটা বাসস্থানের মধ্যে থাকি। এইটার নিশ্চয়তা যদি না থাকে আপনার ওই এন্টারটেইনমেন্ট থাকবে না। এই ইউটিউবার গুলো সবাই এন্টারটেইনমেন্ট নিয়ে ব্যস্ত। আপনি ওই এন্টারটেইনমেন্ট কে যদি আমরা খুব জোরালো দেই তাহলে আগামী যে ইলেকশনটা হতে যাচ্ছে এটাতে যদি আপনি নেতৃত্ব নির্বাচন করতে না পারেন, আপনি দেশটা আবার আগামী ষোলো বছর কেন আরো বিশ বছর ত্রিশ বছর আপনি দাসত্ব করবেন। এই জায়গা থেকে বের হয়ে আসেন। This is the only time যে যেহেতু এত একটা বড় বিপ্লব হয়েছে সেই বিপ্লবের রেজাল্টটা নিয়ে আসেন। সেই রেজাল্টটা নিয়ে আসতে গেলে এই প্রত্যেকটা লোককে ইনক্লুডিং প্রফেসর ইউনূস সাহেবকেও চ্যালেঞ্জ করেন যে আপনারা আমাকে আ আমাকে বেকুব বানাতে পারবেন না। আপনারা যে ওয়াদা করেছেন সেই জিনিসগুলো আমাদেরকে রেজিস্টার করে দিয়ে যেতে হবে। সঠিক নেতা নির্বাচন করে দিয়ে যেতে হবে, যে নেতা বিদেশের কাছে আমাকে বিক্রি করে দিবে না।
হুম। জি, অসংখ্য ধন্যবাদ। আমরা শেষ করব। আ আপনার শেষ বক্তব্য আজকের অনুষ্ঠানের জন্য প্লিজ।
আ যেটা আমি বলেছি যে মানে আমাদের এখন আসলে বেসিক্যালি সমুদ্র বাণিজ্য সময় চলতেছে। আমরা নেক্সট এপিসোডে একটা সমুদ্র।